হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আজকে আমরা আমাদের খামার থেকে কি কি সংগ্রহ করব সেটা দেখাবো। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে দুইটা চীনা হাঁস, এগুলো ডিম পারছে আজকে, কিন্তু তারা একটা ভুল করছে, সেটা হচ্ছে যে তারা রাজহাঁসের ডিম পাড়ার জায়গায় ডিম পেড়ে দিছে। কিছুক্ষণ পর রাজহাঁসও ডিম পাড়তে আসবে, যার কারণে আমি তাড়াতাড়ি ডিমগুলো সংগ্রহ করে ওদেরকে সরাই দিছি, না হলে রাজহাঁস কিন্তু ওদের সাথে একটা তুমুল যুদ্ধ বাঁধাই দিত। এ দেখতে পাচ্ছেন রাজহাঁস চলে আসছে ডিম পাড়ার জন্য। রাজহাঁস সর্বমোট এখানে আটটির মতো ডিম দিচ্ছে, আরও কয়েকটি ডিম দিবে, তারপর উমু বসা শুরু করবে। রাজহাঁসও প্রায় নটা থেকে দশটার ভিতরে ডিম দেওয়া কমপ্লিট করে ফেলে। চীনা হাঁস একটু আগে ডিম পারছে, যার কারণে তাড়াতাড়ি আমি চীনা হাঁসকে সরাই দিয়ে রাজহাঁসের ডিম পাড়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি। তারপরে আমাদের কবুতর আছে, কবুতরের এক জোড়া বাচ্চা মোটামুটি ভালোই বড় সাইজের হয়েছে, ওগুলো আজকে আমরা হালাল করব, যার কারণে ওগুলো আজকে আমরা সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা মাশাআল্লাহ মোটামুটি ভালো সাইজের হয়েছে। একটা বাচ্চা এক হাতে পোষায় না, মোটামুটি ভালো সাইজের হয়েছে। এটা প্রাণী পাললে, কবুতর বা পোষা প্রাণী পাললে একটা অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে যে কিছুদিন পর পর কবুতরের বাচ্চা খাওয়া যায়, হাঁসের ডিম খাওয়া যায়, মানে একটা অন্যরকম ফিলিংস যে নিজের হাতে লালন পালন করে পরবর্তীতে এগুলো আবার নিজেরা হালাল করি। যেহেতু এগুলো আমাদের জন্য হালাল, যার কারণে এগুলো জবাই দিতে আমাদের তেমন একটা খারাপ ফিল হয় না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো সাইজের হয়ে গেছে। আজকে এগুলো জবাই দিব। এগুলো এগুলো দোয়াশলা কবুতর তো, যার কারণে বাচ্চাগুলো বড় হয়েছে। বিকেলবেলা দেখতে পেলাম যে রাজহাঁস উমে বসার জন্য একটু লাফালাফি করতেছে, যার কারণে এখানে একটু বসাই দিলাম। যেহেতু রাজহাঁস ডিম পাড়া শেষ হওয়ার দুই একদিন আগ থেকে উমে বসে, উমে বসে বসেও আর একটা দুইটা ডিম পেড়ে থাকে, যার কারণে ওদেরকে আলাদা করে এখানে বসাই দিছি। ওরা ডিম ডিম পাড়া এখনও শেষ হয় নাই, কিন্তু আস্তে আস্তে উমে চলে আসছে। এক মাস পর ইনশাল্লাহ ওদের রেজাল্ট আসবে। তারপরে আরেকটি বিষয় লক্ষ্য করলাম যে আমাদের তিতির মুরগিগুলো, তিতির মুরগিগুলোর জন্য এক কর্নারে একটি বাস্কেট কেটে বাসা মতো বানিয়ে দিছি। ওরা ওখানে ভিতরে ঢুকে এখানে বাসা নেস্টিং করতেছে। আশা করি আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে ওরা ডিম পারবে। ওদের বয়স চার মাস হতে এখনও দুই থেকে তিন দিন বাকি আছে।
তো আজকে এ পর্যন্ত। সবাই আমার প্রাণীগুলোর জন্য দোয়া করবেন এবং নিত্য নৈমিত্তিক এদের আপডেটগুলো আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।